করা হবে, কিন্তু জেনে রাখো।
এখানে ওয়াজ করতে আসছেন, ঠিক আছে? আয়নাঘর না এখানে, ফ্যাসিবাদ না এখানে, কোনো রাজনীতির আলোচনা এখানে চলবে না। আপনি কি বক্তব্য দিচ্ছেন এখানে? আপনি no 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 no, only ওয়াজ, কোনো রাজনীতি বক্তব্য এখানে দেবেন না।
রাজনীতির কোনো আলোচনা তো করতেছি না। সেটা কিসের রাজনীতি? এটা রাজনীতি
না, তা আপনি আয়নাঘরের কথা কেন বললেন? ফ্যাসিবাদ কেন বললেন?
চিত্রটা তুলে ধরলাম, এটা চিত্র, একটা চিত্র বাংলাদেশে তুলে ধরলাম।
নো, আমি তো বললাম নো, নো, এটা
একবারে বলো।
এভাবে তো বলার সিস্টেম না, এখানে আলেমরা আছে,
আমার এটা যে থাক, আমি আপনাকে নিষেধ করলাম, কোন রাজনৈতিক কথা যদি বলতে হয় আপনাকে আমি স্টেজ থেকে নামাবো।
এটা কেমন বিষয়? একজন আলেম বলবে।
নো, আপনি তর্ক করেন না, আমার সঙ্গে তর্ক করেন না, আমি তর্ক পছন্দ করি না। আর খতিব সাহেব, আমি ওরকম বক্তব্য শুনলে ওনাকে স্টেজ থেকে আপনি নামায় আনবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদ দেন, একজন আলেমের সম্মান আছে।
না।
দেখতেছি, আমি
তারপরে আমি বলতেছি আমার ওয়াজে কোনো রাজনৈতিক বক্তব্য চলবে না।
দেখতেছি, আমি দেখতেছি, আমি দেখতেছি বললাম তো।
দরকার ওনার রব করতেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে এইভাবে হুজুরকে বাধা দেওয়া ঠিক হয় নাই আমার মতে। আপনার মতে কি এই হুজুরটাকে ওয়াজ করার সময় বাধা দেওয়া ঠিক হয়েছে? অবশ্যই কমেন্টে বলে যাবেন কি হয়েছে, ঠিক হয়েছে না ভুল হয়েছে। আমার মনে হয় হুজুরটা অনেক বেজ্জত হয়ে গেছে, এভাবে ঠিক না। একটা ভাড়াটিয়া হুজুরকে আনে আগে কথাটা বলুক, পরে বলতো। এটা একবারে খুবই দুঃখের বিষয়। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আপনার বন্ধুকে, এরকম যেন কোনো হুজুরের সাথে ব্যবহার খারাপ বিহেভ না করে। আল্লাহ না করুক এরকম আর কোনো বক্তার সাথে যেন না হয়। জানি না এই ভিডিওটা কোন এলাকার, এই ভিডিওটা যে এলাকারই হোক না কেন এরকম ব্যবহার করা একবারে ঠিক হয় নাই। বন্ধু, এই ভিডিওটা কি তোমাদের এলাকায় বা তোমাদের এলাকার মানুষের কি এরকম ব্যবহার? দেখেন একবারে হুজুর কিন্তু বেজ্জিয়তি হয়ে গেছে। কমেন্টে বলে যাবেন এটা ঠিক হয়েছে কি না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবা। Thank you.